Hello everyone, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমি বসে পড়েছি রেডি হতে। তো আমার কিন্তু অনেক লেট হয়ে গেছিলো, কারণ আমাকে সবাইকে রেডি করতে হয়েছে। সবার ফার্স্টে আমি পিসিকে মনে হয় রেডি করেছিলাম না, রিসেপশনের দিন পিসিকে রেডি করেছিলাম। আজকে আমি সোনালিকে জাস্ট শাড়িটা র্যাপ করে দিয়েছি, আর হচ্ছে আমার দিদিকে পুরো মেকআপ করেছি, শাড়ি পরানো থেকে শুরু করে পুরো মেকআপ। আমার অনেক লেট হয়ে গেছিলো, মানে এদিকে বরযাত্রী এখন বেরোবে, মানে দাদা পুরো এখন বেরোচ্ছে, আর আমি এখনও মেকআপ করেই চলেছি। এই দেখো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি রেডি হতে এতই ব্যস্ত ছিলাম যে দাদা ওদিক দিয়ে বেরিয়ে পড়েছে। তারপরে এই দেখো আমরা যে কজন বাকি ছিলাম আমরাও চলে এসেছি। এদিকে আমার বরমশাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। অনেক জোর করে ওকে বিয়ের পাঞ্জাবিটা পরিয়েছি। আর এই দেখো এই লজটাতেই হচ্ছে আমাদেরও বিয়ে হয়েছিল, আর এখানেও কিন্তু আমার মানে এখানেই আর কি আমার দাদারও বিয়ে হবে। তো বৌদি এখানে এই যে জানলা দিয়ে টুকি মারছে, পরে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতেই পাবে। আর এখানে গান বাজছিল বলে আমি কিন্তু পুরো মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট চলে আসবে। আর এই দেখো বাইরেটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল।
না কে বরণ করছে এটা দেখতে পাচ্ছি না। কি
আর এই দেখো আমরা সবাই চলে এসেছি এখানকার চারতলার হয়তো বিল্ডিং ছিল, চারতলার ছাদে। এখানে এত অন্ধকার অন্ধকার কারণ হচ্ছে আমরা সবাই এখানে এসেছি কারণ নিচে যে ঘরগুলো ছিল খুব ছোট ছোট, মানে বরযাত্রী বসার জন্য দিয়েছিল যেটা, তো খুব ছোট। আর আমরা অনেকজন ছিলাম বলে গরমের মধ্যে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমরা সবাই ছাদে চলে এসেছি। আর এখানে আমরা টিফিনটা আর কি সেরে নেব।
করেছে বৌদির পাত্তা নাই। হ্যাঁ বৌদির পাত্তা নাই, দাদা খেতে শুরু করে দিয়েছে।
বৌদি আলাদা, দাদা আলাদা, আর দাদার মেয়ে আলাদা, সব আলাদা।
হ্যাঁ এ স্টার্টার খেয়ে চলে এলো, তাই বলছে আবার
স্টার্টার খেয়ে চলে এলো।
আবার খাবে।
কি স্টার্টার খেলি?
সবাই খেতে ব্যস্ত।
না, এখানে কেউ বাকি নেই।
দেখি এবার এদিকে দেখাও, এদিকে দেখাও, দেখতে পাচ্ছি না।
চেবাতে রহো, ও চেবাতে রহো।
এটা আমার পছন্দের,
আমি গিলে খাবো।
আমার একটা পছন্দের জিনিস আছে। তুলসী কই?
এর পেট, এই দেখো, এটা দেখো, এটা দেখো।
বালি লাও এবার তোলো।
খেতে ব্যস্ত এখন ম্যাডাম। হুম, ছি, ও কি যাবে না?
টিফিন করে আমরা এখন সবাই চলে এসেছি বৌদির কাছে। তোমাদেরকে তো নতুন বউকে দেখানোই হয়নি, মানে জাস্ট একটুখানি দেখিয়েছিলাম ওই জানলা দিয়ে যখন বৌদি টুকি মারছিল আর কি। তো এখন চলে এসেছি। আর হ্যাঁ, আমার বৌদিকে তো খুব সুন্দর লাগছিল, প্লাস আমাকে কেমন লাগছিল সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমার বৌদির যে ভিডিওটা, মানে বিয়ের ভিডিওগুলোতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক thank you জানাই। আর ফাইনালি আজকে আমি এতদিন পর ভ্লগ, মানে বড় ভ্লগ নিয়ে আসতে পেরেছি। আশা করছি এই ভ্লগটাও কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। এরপরে কিন্তু আরও বিয়ের ভ্লগ আসতে চলেছে, তো তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও।
ভালো লাগছে।
পাগলি টাকা।
তুলছি তো। তার কাটি আমি খাবো না। চিকেন চিকেন আছে বলো। নেহার নেহার হয় না ছবি তুলে। না না, এবার তো এখন তাই হবে। কি হলো, সবার দিকে তাকাও। হয়েছে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। হয়েছে, আমি তুলেছি তুলেছি তুলেছি। তাকাও বৌদি। বাহ, কি ট্রানজেকশন ভিডিও। ওইদিকে ওইদিকে। এই ফোনটা নাও না। শঙ্খ বঙ্ক বাজাবে না? কি ঢেলছে রে। ওর মামাও তো ধরেছে, মামা ধরে। হ্যাঁ, এটা ওর মামা এদিকেরটা। কেন এবার কি? হ্যাঁ।
শুভদৃষ্টি মালা বদল তো কমপ্লিট, এখন হচ্ছে হাত ধোয়ানোর পালা। আর এখানে দাদার শালাবাবুগুলো সব মানে দাবি করেছিল আর কি অনেক কিছুই, অনেক কিছু বলতে কি টাকায় হয়তো দাবি করেছিল, আমি অতটা শুনতে পাইনি। তবে মনে হয় দু হাজার টাকা কি কত পাঁচ হাজার টাকা হয়তো প্রথমে চেয়েছিল, তো দু হাজার টাকায় হয়তো ওরা মেনেছে। তো যাই হোক এরকম কিছু চলছিল। আর আমাদের কিন্তু বিয়ে বাসি বিয়েতে, মানে বাসি বিয়েই হচ্ছে সিঁদুর দান সব কিছু হয়। অনেকে তোমরা কমেন্টও করেছো যে বউ সিঁদুর পরেনি কেন, আসলে বাসি বিয়ে পরের দিন ছিল, পরের দিনই বিয়ে হয়েছে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর এই দেখো এখানে হচ্ছে দাদা হচ্ছে ওর শালাবাবুকে টাকা দিচ্ছে। এবার এখন যতটা বিয়ে হওয়ার হবে তারপরে আমরা সবাই কিন্তু বাড়ি চলে যাব, আবার সকালে আসবো, আর সকালেই হবে কিন্তু ওদের আসল বিয়ে। আর এবার আমরা চলে এসেছি খেতে, খেতে বসে পড়েছি। আমি আর হচ্ছে বরমশাই একদিকে বসেছিলাম, আর একদিকে আমার সেজো জেঠিমা আর বুনু বসেছিল, আর আমরা প্রায় সবাই বসেছিলাম। আর খাওয়া দাওয়া করে এই দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর চিঙ্কি আইসক্রিম খাচ্ছিলো আর কি, ওর জন্য আইসক্রিমটা নিয়ে আসা হয়েছিল, তো একটুখানি দিয়েছিলাম কারণ ঠান্ডা লেগে যেতে পারে ওর। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
তো এইমাত্র আমরা বাড়ি আসলাম, প্রায় সাড়ে বারোটা বাজে। এখনকার মতো বিয়ে কমপ্লিট। আবার সকালে আমাদের বাসি বিয়ে আছে, তো আবার কালকে সকালে দেখা হবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের একটি ব্লগে। এখন শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, কারণ কালকে সকালে উঠেও আবার যেতে হবে।